বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, যারা হাই কোয়ালিটি জার্সি ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। দেখেন গরুটা ৮ দাঁত, খুব হাই কোয়ালিটি একটা জার্সি ফ্রিজিয়ান গরু। দেখেন এর গলাটা কতখানি লম্বা এবং শিং দেখেন ছোট এবং চিকন, মাথায় খাল দেখেন, অনেক হাই কোয়ালিটি গরু। এবং কোমরটা দেখেন কতটা চওড়া এবং ভারী, এবং দুধের ভেইনগুলো আপনারা দেখেন স্পষ্ট, খুবই স্পষ্ট। বাটগিলা চারটা চার জায়গায় ছড়ানো। পেগনেন্ট একটা জার্সি ফ্রিজিয়ান গরু। দেখেন এর মাজাটা, কোমরটা একদম হাই কোয়ালিটি গরুটা। আমি চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখেন। ওই দিক নেন তো ভাই, গরুটা হাঁটান তো। হ্যাঁ ঘুরেন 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 ঘুরেন, হ্যাঁ ঘুরেন ঘুরেন ঘুরেন, হ্যাঁ থাক সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ ঘুরেন ঘুরেন, হ্যাঁ সুন্দর, দাঁড়ান, হ্যাঁ আরেকটু ধরেন, আস্তে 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 ধরেন ধরেন ধরেন। দর্শক দেখেন এর মাথাটা কতটা ছোট, চোখগুলা বড় বড়, কান দেখেন খাড়া, গলাটা লম্বা। যারা 30 লিটার 35 লিটার দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটা নিতে পারেন। এটা 9 মাসের প্রেগনেন্ট, মোটামুটি আর কয়েকদিন সময় আছে, 20-25 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে। বিগ বডির, ডবল বডির একটা গরু, ধরে থাকেন ভাই, ডবল বডির একটা গরু, অরিজিনাল, খুবই হাই কোয়ালিটি। দেখেন অরিজিনাল মাথার খালটা দেখেন, গলাটা লম্বা এবং চামড়া পাতলা এবং কোমর দেখেন। যারা গরু চিনে তারা দেখলে বুঝতে পারবে যে গরুটা কতটা কোয়ালিটি। তলা ভাষা ভালো, মোটামুটি 20-25 দিন সময় আছে। তো এই গরুটার মায়ের দুধের রেকর্ড, এই গরুটার দুধের রেকর্ড ছিল 30 কেজি। তো এই বিয়ানে মোটামুটি 30 কেজি দুধ আসবে, আর 24 দিন 25 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে। তো যারা এই গরুটা সংগ্রহ করতে চান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি বীজ দেওয়া আছে 100 পিওর মানের। তো এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন আলোচনার মাধ্যমে। 30 কেজি দুধ এবং 24 দিন সময় আছে, 9 মাসের প্রেগনেন্ট গরু, খুব বিগ আকারের। দর্শক আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর এই গরুটা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে তো আমার নাম্বারে কথা বলবেন, যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবেন।